নমস্কার, Annapurna Hashel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বর্ষাকাল চলছে, তাই এখন ইলিশ মাছের রেসিপি যদি বাড়িতে না হয় তাহলে তো চলেই না। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটি ইলিশ মাছের রেসিপি শেয়ার করি। আজকে আমি বানাচ্ছি বেগুন সর্ষে ইলিশের একটি রেসিপি, ওটি আপনাদের সাথে শেয়ার করছি। তাই এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি চার পিস ইলিশ মাছ। এখানে আমি একটা ডিমওয়ালা ইলিশ মাছ নিয়েছি, আর মাছের পিসগুলোও বেশ বড় বড়, আর মাছটি খেতেও খুব সুস্বাদু ছিল। আমি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে বেগুন, একটা বড় সাইজে একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা লম্বাভাবেও কেটে নিতে পারেন। আর এখানে নিয়েছি আমি সর্ষে পেস্ট। সর্ষের সাথে এখানে আমি হাফ চামচ লবণ ও চারটি লঙ্কা পেস্ট করে নিয়েছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন লঙ্কার পরিমাণটা ওই অনুভাবে ব্যবহার করবেন। ইলিশ মাছ তো অনেকে কাঁচাই খায়, আবার অনেকে আছে ভেজে রান্না করে। আজকে ইলিশ মাছটা আমি একটু ভেজে বানাবো, তাই এখানে ইলিশ মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর বেগুনটাতেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটি কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। আর আমি সব ধরনের রান্না সর্ষের তেলেই করি, কিন্তু ইলিশ মাছের যে রেসিপিটা হয় এটা সর্ষের তেলে মানে করে খেতেই ভালো লাগে বেশি। এবার তেলটাকে হালকা নেড়ে চেড়ে দিচ্ছি তেলটি গরম হয়ে গেছে কিনা। তেলটি আমার গরম হয়ে গেছে। প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, খুব হালকা করে মাছগুলোকে ভেজে নেব। ইলিশ মাছ আবার বেশি ভাজলে ইলিশ মাছের টেস্ট থাকে না, কেন কি ইলিশ মাছটা যদি বেশি ভাজা হয় তবে ইলিশ মাছের যে তেলটা হয় ওটা ছেড়ে যায়। এবার আমি মাছটিকে খুব হালকা করে ভেজে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলটিতে নতুন আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর সবার কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমাদের বাঙালিদের মনে হয় যে ইলিশ মাছ খেতে ভালোবাসে না, এরকম কেউ নেই। বাঙালির মাঝে তো সবসময় বাঙাল ঘটি একটা যুদ্ধ লেগেই থাকে, তবুও দেখবেন বাঙাল বাড়িতেও চিংড়ি মাছ রান্না হয়, আবার ঘটি বাড়িতেও ইলিশ মাছ রান্না হয়।
আমার মাছটিকে হালকা ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। আর যে কড়াইতে যে তেলটা রয়েছে এই তেলটার মধ্যে বাকি মাছ দুটোকে দিয়ে দিয়েছি। এই মাছ দুটোকেও একই প্রসেসে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। খুবই হালকা করে ভাজছি। আমার কেন জানি না ইলিশ মাছটা একদম কাঁচা খেতে ভালো লাগে না, তাই আমি যখন ইলিশ মাছ রান্না করি না কেন আমি একটু খুব হালকা করে, খুব বেশি কড়া ভাজি না, হালকা করে একটু ভেজে নিই। এবার আমি মাছটিকে ভালো করে নামিয়ে নেব। আর কড়াইতে যে তেলটা রয়ে গেছে এই তেলটার মধ্যেই আমি বেগুনগুলোকে হালকা করে ভেজে নেব। যেহেতু আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছি তাই আর নুন হলুদ ব্যবহার করছি না। এবার একটু নেড়ে চেড়ে বেগুনগুলোকে ভালো করে ভেজে নামিয়ে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার যে রান্নার মেন প্রসেসটি রয়ে গেছে সেই প্রসেসটিকে এখন রেডি করছি, সেটি হচ্ছে মশলাটি রেডি করা। আমার মাছ ভাজাও হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে। এবার যে সর্ষের যে ব্যাটারটা রয়ে গেছে ব্যাটারটাকে আমি ভালো করে রেডি করে নেব। তো এখানে একটি বড় একটি বোল নিয়ে নিয়েছি। বড় বোলটির মধ্যে আমি আগে থেকে পেস্ট করে রাখা সর্ষেটাকে দিয়ে দিচ্ছি। আমি এই সর্ষের মধ্যে হাফ চামচ লবণ আর চারটে লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি আগেও সর্ষের মধ্যে লবণ ইউজ করেছি তাই এখানে লবণের পরিমাণটা আপনারা সবাই যে একটু বুঝে দেবেন। এবার একটি স্পুনের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে ব্যাটারটিকে মিশিয়ে নেব। অনেকে আছে আপনারা চাইলে এখানে দইটাও ইউজ করতে পারেন, ওটাতে টেস্ট একটু অন্যরকম আসবে। আজকে আমি দই ছাড়াই করছি। আর এখানে দিচ্ছি এর মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া ইলিশ মাছের স্বাদ পুরোটা অসম্পূর্ণ। এবার একটু বাটারটাকে হালকা করে মিশিয়ে নেব।
এবার ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে দিব। আর এভাবে ইলিশ মাছগুলো দেওয়া হয়ে গেলে ব্যাটারটিকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি একটা হাতের সাহায্যে গায়ে গায়ে মাছের সর্ষেটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এবার দশ মিনিট বাদে কড়াইতে যে তেলের পরিমাণটা রয়ে গেছিলো, তেলটা আমার অনেকটাই বেশি হয়ে যেত, তাই আমি খানিকটা তেল নামিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরা, আর এই দিয়ে দিচ্ছি আমি মাছের যে ব্যাটারটা রেডি করেছিলাম এই ব্যাটারটা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে জল। এই বাটিটার মধ্যে যে মশলাটা রয়ে গেছিলো ওই মশলাটা ধুয়েই আমি সামান্য পরিমাণে জল ইউজ করছি। আপনারা যে যেমন গ্রেভিটা পাতলা বা গাঢ় খেতে চান ওই অনুপাতে জলটা ব্যবহার করবেন। আমি যেহেতু গা মাখা করে বানাবো তাই এখানে আমি খুব কম পরিমাণে জল ব্যবহার করছি। আপনারা যে একটু পাতলা ঝোল খেতে পছন্দ করেন তবে অবশ্যই জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুন।
বলতো বাবা বাবা বল,
এবার বেগুনগুলোকে সাইডে ভালো করে দিয়ে দিচ্ছি।
বলবি না, নিচে নাম।
আর বেগুনগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি এই মাছটিকে ঢেকে কুড়ি মিনিটের জন্য রান্না করব, একদম লো ফ্লেমে রেখে।
বাবা বল, নিচে নাম, নিচে নাম, বাবা বল,
তাই এটিকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
নেই বাবা বল, বাবা বল, বাবা বল, বল বাবা।
দশ মিনিট বাদে ঢাকনা তুলে দেখব মাছটা অনেকটাই রান্না হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই দিতে হবে ফ্লেভারের জন্য। এবার আমি ঢেকে আরও দশ মিনিটের মতো রান্না করব। ঠিক দশ মিনিট বাদে ঢাকনা তুলে দেখুন মাছটি আমার পুরো রেডি হয়ে গেছে। ঝোলটিও আমি যেরকম চেয়েছিলাম গা মাখা গা মাখা হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটিকে অফ করে দেব।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা সর্ষের তেল। সর্ষে পোস্ত যে কোনো কিছু রান্নাতে আপনারা যদি রান্নার শেষে কাঁচা তেল ইউজ না করেন তবে পুরো টেস্টটা আসে না, তাই কাঁচা তেলটাকে অবশ্যই ইউজ করতে হবে। এবার আমি মাছটিকে সার্ভ করে দিয়েছি। দেখুন বেশ দুর্দান্ত একটি গন্ধ বেরিয়েছে ইলিশ মাছের। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।